সত্যি তারাপীঠ মহাশ্মশানের এই গা ছমছমে ব্যাপারটা এখানে এসে আমরা আজকে ফিল করতে পারলাম। তোমরা আগে দেখো, বুঝতে পারবে তাহলে।
Ladies and gentlemen, are you ready?
তো হ্যালো সবাইকে আবার তারাপীঠে চলে এসেছি, বাড়ি রুমে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন চলে এসেছি কিছু খাওয়া দাওয়া করতে। তো এখন চাউমিন অর্ডার দিয়েছি, চাউমিন খাবো, দেন আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
তো আমরা একটা চাউমিন অর্ডার করলাম, আমি আর ভাই দুজন মিলে, কারণ প্রচণ্ড খিদা পেয়েছিল, গোটা রাস্তা কিছু খাইনি। এই দোকানটা থেকে আমরা চাউমিনটা খেলাম। তো চাউমিন খাওয়ার পরে আমাদের আবার খাওয়ার ইচ্ছা হলো, দেন আবার খেলাম, চপ খেতে চলে আসলাম। এই দেখো ভাই ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পায়। তো এখন খাওয়া দাওয়া করে রুমে যাব। তো রুমে গিয়ে আমরা ফ্রেশ হয়ে মায়ের মন্দিরে চলে আসি পুজো দেওয়ার জন্য। দেখো তারাপীঠ মায়ের মন্দির এটা। তো আর সামনে হচ্ছে এখানে বাজার, এখানে তারাপীঠ মায়ের জন্য প্রসাদ কিনতে পাওয়া যায়। আর বন্ধুরা তোমরা এই জিনিসটা দেখো জাস্ট, এত গা ছমছমে একটা ব্যাপার ছিল তারাপীঠ শ্মশানে যাওয়ার পথে, এটা এমন ছমছমে ব্যাপার। এটা পার করে আমরা শ্মশানের দিকে চলে আসি। এটা হচ্ছে তারাপীঠ মহাশ্মশান, যেটা দেখতে পাচ্ছ তারাপীঠ মহাশ্মশানের বোর্ড লাগানো। তো এখানে আমরা কিছুটা ঘুরে কিছুক্ষণ দেখে রুমে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো হ্যালো বন্ধুরা, যেরকমটা তোমরা দেখলে আমাদের কালিয়াগঞ্জ থেকে তারাপীঠে মায়ের দর্শন করতে আসা, সমস্ত পুজো দেওয়া, তারাপীঠ মহাশ্মশানের ছবি যতটুকু যা ক্যাপচার করতে পেরেছি সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরেছি। এবার ব্যাপারটা হচ্ছে যতটুকু যা পেরেছি সন্ধ্যাবেলায় বা রাত্রেবেলায় পুজো দিলাম, রাতই হয়ে গেছিলো প্রায়, তো রাতেই পুজো দিলাম, কারণ সকালে পুজো দেওয়া যা শুনেছি বা যা দেখেছি পসিবল নয়, জন্য রাত্রেবেলা ভালোভাবে মায়ের পুজো দিলাম। দেখো আমার কপালে মায়ের আশীর্বাদ নিয়ে এসেছি খুব অনেকটা করে। তো আগামীকাল আবার বেরোবো। তো এখন এতটুকুই ভিডিওটা শেষ করলাম। তো হ্যালো গুড মর্নিং সকলকে, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। তো আজকে আমাদের তারাপীঠের ট্রিপ কমপ্লিট হলো, একদিনের ট্রিপে এসেছিলাম। তো এখন হোটেল থেকে চেক আউট করছি, দেখতেই পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি। তো এখন চেক আউট করে বাইকে সমস্ত লাগেজ সেট করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। তো আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে বাইরে বেরিয়ে। তো কোনো রকমভাবে গোছগাছ কমপ্লিট। এই যে এই হোটেলে আমরা ছিলাম, কল্পনা লজ, খুবই ভালো হোটেল, তোমরা কেউ চাইলে থাকতে পারো। তো এখন আমরা বেরোবো, কিছু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে রাস্তায় দেখা হচ্ছে।
তো প্যাকিং করেই আমরা খেতে চলে আসলাম। এখানে ঘুগনি মুড়ি আর বেগুনি নিয়েছি। আর এটা দেখো ভাই, ভাইও খাচ্ছে আর আমিও আমিও খাচ্ছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করেই আমরা রাস্তাতে চলে আসলাম। আমি এখন গাড়ির পেছনে বসে আছি, ভাই গাড়ি চালাচ্ছে, কারণ আমার প্রচণ্ড কোমরে ব্যথা হচ্ছিল। তো এখন ভাইকে দিলাম বাইকটা চালাতে। দেখো চলতে চলতে একটা খুব সুন্দর দৃশ্য চোখে আসলো। উপরে দেখো একটা প্লেন যাচ্ছে, তাই আমরা সেটাকে ক্যাপচার করলাম। উপরে প্লেন উঠছে, নিচে রাস্তা দিয়ে আমি আর আমার ভাই উঠছি, তাই দৃশ্যটা তুলে ধরলাম।
তো এখন আমরা প্রায় বাড়ির অনেকটাই কাছে, এখনও সত্তর আশি কিলোমিটার দূরে আছি। তো এখানে দেখতে পাচ্ছ এই দোকানটাতে একটু দাঁড়িয়েছি রাস্তার পাশে, একটু চা খাওয়ার জন্য, একটু ফ্রেশ হওয়ার জন্য। তো এখন মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে যাব, গিয়ে একটু বিছানায় পিঠটা ঠেকাবো, আর ভালো লাগছে না। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
আচ্ছা বন্ধুরা, বাড়িতে আসার পরে রাত্রেবেলা আমরা এখানে র্যাকেট খেলতে আসি আমাদের ক্লাবে। তোমরা এখানে জিনিস দেখো, র্যাকেট একটা কম থাকার কারণে বিকাশ দা হাত দিয়ে র্যাকেট খেলছে। এটা একটা খুবই হাসির দৃশ্য, তাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। Thank you.